হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের মাঝে কোনো রেসিপি শেয়ার করব না বন্ধুরা, সবাই দেখতেই পাচ্ছেন থাম্বনেল দেখে। আজকে আমি শেয়ার করব কক্সবাজারের বাণিজ্য মেলা। এখানে আমি প্রথমে একটা রিক্সা নিয়ে আমরা বাণিজ্য মেলাতে চলে গেলাম সবাই মিলে। আসলে সন্ধ্যার সময় অনেক সুন্দর, সেই জন্য আপনাদের মাঝে একটা ব্লগ ভিডিও আজকে শেয়ার করব। তো ভিডিওটি কেউ স্কিপ করবেন না বন্ধুরা। মরিয়ম লাইফস্টাইলে সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেলে। তো একটা রিক্সা নিয়ে হচ্ছে আমরা মেলার দিকে চলে গেলাম। দুই হাজার পঁচিশ সালে অনেক সুন্দর মেলা করেছে কক্সবাজার বাণিজ্য মেলাতে। কি কি আছে অনেক সুন্দর সব কিছু আজ আপনাদের মাঝে দেখাবো। আসলে সন্ধ্যার দৃশ্য, সন্ধ্যার সব কিছু মিলে কিন্তু অনেকটাই সুন্দর ছিল। তো ছেলে মেয়ে সবাই মিলে আমরা মেলাতে গিয়েছিলাম। মেলা কিন্তু রাতের বেলা অনেক সুন্দর হয়, খুব ভালো লাগে। তো এখনও পরিপূর্ণভাবে সব কিছু মেলাতে আয়োজন করা হয় নাই, অনেক কিছু বাকি আছে। তো প্রথম ওরা শুরু করেছে এই মাসের মধ্যে, সেজন্যে ওরা মালপত্র নিয়ে আসতেছে। তো অনেক সুন্দর হয়েছে এবছরের মেলাটা, আসলে অন্যরকম করে সাজিয়েছে ওরা। তো আপনাদের মাঝে শেয়ার করব। তো প্রথমে বন্ধুরা ভিডিওটি দেখার সময় একটা লাইক করে দিবেন, যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা আজকে আমার ভিডিওটি দেখতেছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন ভিডিওটি ভালো লাগলে। তো বন্ধুরা আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার পাশে থাকতে পারেন, সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করবেন। তো দেখতে পাচ্ছেন আমরা চলে আসলাম মেলায়। এখন আমরা টিকিট কাটার জন্য টিকিট কাউন্টারে যাচ্ছি। গেছে বছরে ছিল কিন্তু তিরিশ টাকা করে, এখন কিন্তু চল্লিশ টাকা করে হয়ে গেছে। প্রত্যেকটা জিনিসের দাম বেড়েই গেছে মেলাতে। এবছরে কিন্তু অন্যরকম করে মেলাটা সাজিয়েছে, খুব সুন্দর হয়েছে মেলাটা। তো এখানে হচ্ছে টিকিট কাউন্টারে সবাই সিরিয়াল ধরেছে। তো আজকে যেহেতু শনিবারের দিন এটা ভিডিওটি ছিল, সেজন্যে মানুষ কম ছিল। শুক্রবারের দিন তো মানুষ বেশি হয়ে যায়, জ্যামজট হয়ে যায়। শুক্রবারে আসতে পারি নাই, কাজের চাপ ছিল সেজন্যে।
এটা কিন্তু শনিবারের ভিডিও ছিল, আমরা শনিবারে সবাই মিলে সন্ধ্যায় বের হয়েছি। তো এখনও তেমন মানুষ নাই, যত মানুষ যত আয়োজন ততই খুব সুন্দর হয় মেলাটা। আসলে এর মধ্যে এত বাজনা, এত গান চলতেছে চারিদিকে, খুবই সুন্দর। এখান থেকে আসতে ইচ্ছা করতেছে না বন্ধুরা। তো আমরা হচ্ছে প্রথমেই গেট দিয়ে ঢুকে পড়েছি। এখন আমরা সব কিছু আস্তে আস্তে আপনাদের মাঝে শেয়ার করব। এটা একটা অনেক বড়, এটা দেখা শেষ হবে না, তো আমি অল্প কিছু আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো এই মেলাতে তো অনেক সুন্দর জিনিস উঠে, মালা, মেয়েদের বেশিরভাগ অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র যেটা দেখে সেটা ইচ্ছা করে নিতে। তো কোনটা রেখে কোনটা নেবেন, আসলে প্রত্যেকটা জিনিসের এত দাম, এত দাম, এত দাম, কি বলবো আর। তো এখানে শুধু জিনিসপত্র না, এখানে বাচ্চারাও কিন্তু মানে দোলনাতে চড়ে, এখানে আরও অনেক কিছু আছে। এখানে সব টাকার খেলা মেলাতে। তো আপনাদের মাঝে কেমন লাগলো বন্ধুরা মেলার দৃশ্য আপনাদের মাঝে শেয়ার করলাম। খুব সুন্দর একটা আয়োজন, এত সুন্দর একটা মেলা আপনাদের মাঝে শেয়ার না করলে কি হয়। আসলে এখানে এত সুন্দর, এত ভালো লাগতেছে, আসতে ইচ্ছা করে না। তো আমাদের তো চলেই যেতে হবে, সেই জন্যে আমরা চারপাশ দিয়ে ছেলে মেয়ে সবাই মিলে ঘোরাঘুরি করতেছি। আসলে এত সুন্দর বিয়ে বাড়ির মতনই হয়ে গেছে, একটা পার্টির মতো। তো আজকের ভিডিওটি বন্ধুরা কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। যারা নতুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন, বেল আইকনটি অল করে দিতে পারেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে নোটিফিকেশন চলে যায় আপনাদের মাঝে। তো বন্ধুরা, আমার ভয়েসের মধ্যে যদি ভুল ত্রুটি হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আসলে সব কিছু ঘুরিয়ে ঘুরিয়ে দেখতেছি এখানে। তো অনেক কিছুর আয়োজন এখনও হয় নাই, অনেক কিছু ওরা আনতে পারে নাই, এটা কিন্তু মাত্রই শুরু হতে চলছে। তো আরও পরে হচ্ছে আরও সুন্দর হবে এটা, আরও বড় করে ওরা আয়োজন করবে। এখানে অনেক জিনিসপত্র আরও আনা হবে। তো ছেলে মেয়েরা তো আসলেই ওরা বলবে যে নাগরদোলনাতে চড়তে, এটাতে চড়তে, বা এদের তো এখানে অনেক বাচ্চারা তো এখানে অনেক আনন্দ এনজয় করে। তো ওইখানে একটা নৌকা ছিল, নৌকাতে কিন্তু আমি গেছে বছরে উঠছিলাম। আমার এতটা ভয় হয়েছিল, হার্টবিটের সমস্যা হয়ে গেছিলো। আমি সেই ভয়ে আর আমি এখনও পর্যন্ত ওইদিকে যাই না, আমার ভয় লাগে এই নৌকাটাতে আমি চড়তেই পারি না।
যখন এটা অনেক জোরে চালানো হয় সেটা অনেক উপর দিকে উঠে যায়। তো আমার ভীষণ ভয় করে এবং আমার হার্ট একদম ব্লক হয়ে আসে, সেজন্য আমি আর ভয়ে আমি আর এখানে উঠব না। তো আমার ছেলে মেয়েরা এই নাগরদোলনাতে উঠেছিল। এখানে ওরা সিরিয়াল ধরছিল, অনেক দামও বেড়ে গিয়েছে। গেছে বছরে ছিল কিন্তু পঞ্চাশ টাকা করে, এখন এই বছরে কিন্তু হয়ে গেছে সত্তর টাকা করে জন। তো আসলে প্রত্যেকটা জিনিসের ওরা দাম বাড়াই দিছে। তো আমরা ভিডিও করতেছি, ওরা বলতেছে এখানে ভিডিও করেন কেন? তো আমরা বলতেছি আমরা টাকা দিয়ে এখানে আসছি, আমরা তো ভিডিও করবই। তো ওরা আমাদের সাথে দুষ্টামি করতেছে, একটু হাসাহাসি করতেছে, মজা করতেছে। তো এত সুন্দর একটা জায়গাতে আসলেই তো আমাদের ভিডিও করতে হয়। এখানে কিন্তু সাংবাদিকও ছিল, ওরা ইন্টারভিউ নিচ্ছে। তো এটা কিন্তু প্রথম পার্ট আপনাদের মাঝে শেয়ার করলাম, আবার দ্বিতীয় পার্ট আপনাদের মাঝে শেয়ার করব। তো এটা কিন্তু অনেক বড় করে একটা ভিডিও করেছি, সেই অনেক বড় ভিডিও আপনাদের মাঝে দেখাইলে কিন্তু সেটা শেষ হবে না। তো আমি কিন্তু প্রথম পার্ট নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম, এরপর আমি দ্বিতীয় পার্ট নিয়ে আবারও হাজির হব। তো বন্ধুরা, কার কার কাছে এই মেলার ভিডিওটি ভালো লেগেছে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। যদি ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকতে পারেন। সব সময় আমার ভিডিওটি ফুল ওয়াচ করে দেখবেন, কেউ স্কিপ করবেন না। স্কিপ করলে কিন্তু কেউ মেলার সৌন্দর্য দেখতেই পারবেন না। তো সবাই সুন্দর একদম প্রথম থেকে দেখবেন লাইক দিয়ে। আসলে একটা ভিডিও বানাতে অনেক কষ্ট হয়, অনেক পরিশ্রম করে আপনাদের মাঝে এত সুন্দর করে একটা গিফটের মতো উপহার দিয়ে আপনাদের মাঝে। তো আসলে আপনারা তো যদি ভিডিওটি ভালোভাবে দেখেন আমাদের খুব একটা ভালো লাগে। সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করলে আমাদের আরও ভালো লাগে ভিডিও বানানোর জন্য। তো অনেক কষ্ট হয় একটা ভিডিও বানাতে, তাহলে আপনারা সব সময় আমার ভিডিওটি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আপনাদের একটা কমেন্টে আমাদের আরও ভালো লাগে, একটা ভিডিও বানাতে খুব উৎসাহিত জাগে। এত এত ব্যস্ততার মাঝেও আমরা আপনাদের মাঝে এত সুন্দর একটা ভিডিও আপলোড করি। যদি আপনারা গঠনমূলক কমেন্ট করেন তাহলে তো অবশ্যই ভালো লাগবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত অনেক বড় করে ফেলেছি। এরপরে আমি আবার দ্বিতীয় পার্ট নিয়ে আপনাদের মাঝে চলে আসবো বন্ধুরা। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। যারা এখনও পর্যন্ত আমাকে এভাবে আমার পাশে আছেন, আমাকে সাপোর্ট করে যাচ্ছেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আপনাদেরকে ধন্যবাদ দিয়েও আমি ছোট করতে চাই না বন্ধুরা। সব সময় আমার পাশে থাকবেন, ইনশাল্লাহ আমিও পাশে আছি। তো বন্ধুরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও অন্য ভিডিওতে চলে আসব। সবাই সুস্থ থাকবেন, পরিবারের খেয়াল রাখবেন। এই পর্যন্ত বিদায় নিয়ে নিলাম। আল্লাহ হাফেজ, বাই।